রাঙামাটি আবাসিক হোটেল মালিক সমিতির নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা। রাঙামাটি আবাসিক হোটেল মালিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে রাঙামাটি chamber of commerce মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ট্যুরিস্ট পুলিশ রাঙামাটি রিজিয়নের পুলিশ সুপার নিহাদ আদনান তাইয়ান। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও চেম্বারের পরিচালক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন এবং রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক। রাঙামাটি আবাসিক হোটেল মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নবনির্বাচিত পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ চৌধুরী। এ সময় বক্তারা বলেন, দেশ বিদেশের পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে রাঙামাটি পার্বত্য জেলা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের বেশ আকৃষ্ট করে, কিন্তু পর্যটকদের জন্য এখনো পর্যন্ত সেরকম আধুনিক কোনো সুযোগ সুবিধা সৃষ্টি হয়নি। অথচ পার্শ্ববর্তী দুইটি জেলা বান্দরবান ও খাগড়াছড়ির পর্যটনে ব্যাপক পরিবর্তন হয়েছে। রাঙামাটির পর্যটন শিল্পকে সমৃদ্ধ করা গেলে প্রতি বছর এই জেলার পর্যটন খাত থেকে সরকার বিপুল পরিমাণ রাজস্ব আয় করতে পারবে। বক্তারা পর্যটন ব্যবসার সাথে সম্পৃক্ত সকল সেক্টরের প্রতিনিধি নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে রাঙামাটির পর্যটন শিল্পকে সমৃদ্ধ করার উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। আলোচনা সভার পূর্বে নবনির্বাচিত পরিষদের দায়িত্বপ্রাপ্তদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং কেক কাটা হয়। পাহাড়ের প্রথম পর্যটন সহায়ক গাইড রূপের রানীর লেখক ও প্রকাশক ইয়াসিন রানা সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমিতির সাবেক সভাপতি দীপঙ্কর দেওয়ান, সাবেক সাধারণ সম্পাদক হাজী মঈনুদ্দিন সেলিম, সাবেক সহ সাধারণ সম্পাদক ও হোটেল প্রিন্সের স্বত্বাধিকারী নেসার আহমেদ, রাঙামাটি হাউসবোট মালিক সমিতির সভাপতি বাপ্পি তঞ্চঙ্গা, হোটেল লেক সিটির স্বত্বাধিকারী কবি হাসান মঞ্জু, রাঙামাটি রিসোর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তনয় দেওয়ান, হোটেল সুফিয়ার স্বত্বাধিকারী সাইফুল ইসলাম, রাঙামাটি রেস্টুরেন্ট মালিক সমবায় সমিতির সাধারণ সম্পাদক ও দারুচিনি রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুদ রানা। এ সময় রাঙামাটির সকল আবাসিক হোটেল মালিকরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.